তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। শ্রীরামকৃষ্ণ ও শ্রীযুক্ত বঙ্কিম, পঞ্চম পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ কীর্তনানন্দে। ব্রাহ্ম সমাজে শ্রীযুক্ত ত্রৈলোক্য গান করিতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কীর্তন একটু শুনিতে শুনিতে হঠাৎ দণ্ডায়মান ঐশ্বরাবেশে বাহ্যশূন্য হইলেন, একেবারে অন্তর্মুখ, সমাধিস্থ, দাঁড়াইয়া সমাধিস্থ। সকলেই বেষ্টন করিয়া দাঁড়াইলেন। বঙ্কিম ব্যস্ত হইয়া ভিড় ঠেলিয়া ঠাকুরের কাছে গিয়া এক দৃষ্টে দেখিতেছেন। তিনি সমাধি কখনো দেখেন নাই। কিয়ৎক্ষণ পর একটু বাহ্য হইবার পর ঠাকুর প্রেমে উন্মত্ত হইয়া নৃত্য করিতে লাগিলেন, যেন শ্রী গৌরাঙ্গ শ্রীবাস মন্দিরে ভক্ত সঙ্গে নাচিতেছেন। সে অদ্ভুত নৃত্য! বঙ্কিমাদি ইংরেজি পড়া লোকেরা দেখিয়া অবাক, কি আশ্চর্য, এরই নাম কি প্রেমানন্দ? ঈশ্বরকে ভালোবেসে মানুষ কি এত মাতোয়ারা হয়? এইরূপ কাণ্ডই কি নবদ্বীপে শ্রী গৌরাঙ্গ করিয়াছিলেন? এই রকম করেই কি তিনি নবদ্বীপে আর শ্রীক্ষেত্রে প্রেমের হাট বসিয়েছিলেন? এর ভেতর তো ঢং হতে পারে না। ইনি সর্বত্যাগী, এর টাকা, মান, কোনো নাম বেরুনো কিছুই দরকার নাই। তবে এই কি জীবনের উদ্দেশ্য? কোনো দিকে মন না দিয়ে ঈশ্বরকে ভালোবাসাই কি জীবনের উদ্দেশ্য? এখন উপায় কি? ইনি বললেন, মার জন্য দিশেহারা হয়ে ব্যাকুল হওয়া, ব্যাকুলতা, ভালোবাসাই উপায়, ভালোবাসাই উদ্দেশ্য। ঠিক ভালোবাসা এলেই দর্শন হয়। ভক্তেরা এইরূপ চিন্তা করিতে লাগিলেন ও সেই অদ্ভুত দেবদুর্লভ নৃত্য ও কীর্তনানন্দ দেখিতে লাগিলেন। সকলেই দণ্ডায়মান। ঠাকুর শ্রী রামকৃষ্ণের চারিদিকে আর এক দৃষ্টে তাকে দেখিতেছেন। কীর্তনানন্দে কীর্তনান্তে ঠাকুর ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিতেছেন। ভাগবত ভক্ত ভগবান এই কথা উচ্চারণ করিয়া বলিতেছেন, জ্ঞানী যোগী ভক্ত সকলের চরণে প্রণাম। আবার সকলে তাহাকে ঘেরিয়া আসন গ্রহণ করিলেন। ষষ্ঠ পরিচ্ছেদ। শ্রীযুক্ত বঙ্কিম ও ভক্তিযোগ ঈশ্বর প্রেম। বঙ্কিম ঠাকুরের প্রতি, মহাশয়, ভক্তি কেমন করে হয়? শ্রীরামকৃষ্ণ, ব্যাকুলতা। ছেলে যেমন মার জন্য মাকে দেখতে না পেয়ে দিশেহারা হয়ে কাঁদে, সেই রকম ব্যাকুল হয়ে ঈশ্বরের জন্য কাঁদলে ঈশ্বরকে লাভ করা পর্যন্ত যায়।
অরুণোদয় হলে পূর্ব দিক লাল হয়, তখন বোঝা যায় যে সূর্যোদয়ের আর দেরি নাই। সেইরূপ যদি কারো ঈশ্বরের জন্য প্রাণ ব্যাকুল হয়েছে দেখা যায়, তখন বুঝতে পারা যায় যে এ ব্যক্তির ঈশ্বর লাভের আর বেশি দেরি নাই। একজন গুরুকে জিজ্ঞাসা করেছিল, মহাশয় বলে দিন ঈশ্বরকে কেমন করে পাব? গুরু বললে, এসো আমি তোমায় দেখিয়ে দিচ্ছি। এই বলে তাকে সঙ্গে করে একটি পুকুরের কাছে নিয়ে গেল। দুইজনেই জলে নামলো। এমন সময় হঠাৎ গুরু শিষ্যকে ধরে ধরে জলে চুবিয়ে ধরলে। খানিক পরে ছেড়ে দিবার পর শিষ্য মাথা তুলে দাঁড়ালো। গুরু জিজ্ঞাসা করলে, তোমার কিরম বোধ হচ্ছিল? শিষ্য বললে, প্রাণ যায় যায় বোধ হচ্ছিল, প্রাণ আটুপাটু করছিল। তখন গুরু বললে, ঈশ্বরের জন্য যখন প্রাণ ওইরূপ আটুপাটু করবে, তখন জানবে যে তার সাক্ষাৎকারের দেরি নাই। তোমায় বলি, উপরে ভাসলে কি হবে, একটু ডুব দাও। গভীর জলের নিচে রত্ন রয়েছে, জলের উপর হাত পা ছুড়লে কি হবে? ঠিক মানিক ভারী হয়, জলে ভাসে না, তলিয়ে গিয়ে জলের নিচে থাকে। ঠিক মানিক লাভ করতে গেলে জলের ভিতর ডুব দিতে হয়। বঙ্কিম, মহাশয় কি করি, পেছনে শোলা বাঁধা আছে। সকলের হাস্য, ডুবতে দেয় না। শ্রীরামকৃষ্ণ, তাকে স্মরণ করলে সব পাপ কেটে যায়, তার নামেতে কালপাশ কাটে। ডুব দিতে হবে, তা না হলে রত্ন পাওয়া যাবে না। একটা গান শোনো। ডুব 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 রূপসাগরে আমার মন, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্নধন। খুঁজ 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 খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন, দীপ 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 জ্ঞানের বাতি জ্বলবে হৃদে অনুক্ষণ। ড্যাং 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 ড্যাঙায় ডিঙে চালায় আবার সে কোনজন, কবির বলে শোন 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 ভাব গুরুর শ্রীচরণ। ঠাকুর তাহার সেই দেবদুর্লভ মধুর কণ্ঠে এই গানটি গাইলেন। সভাশুদ্ধ লোক আকৃষ্ট হইয়া এক মনে এই গান শুনিতে লাগিলেন। গান সমাপ্ত হইলে আবার কথা আরম্ভ হইল। শ্রীরামকৃষ্ণ বঙ্কিমের প্রতি, কেউ কেউ ডুব দিতে চায় না, তারা বলে ঈশ্বর ঈশ্বর করে বাড়াবাড়ি করে শেষকালে কি পাগলা হয়ে যাব? যারা ঈশ্বরের প্রেমে মত্ত তাদের তারা বলে বেহেট হয়ে গিয়েছে। কিন্তু এইসব লোকে এটি বোঝে না যে সচ্চিদানন্দ অমৃতের সাগর। আমি নরেন্দ্রকে জিজ্ঞাসা করেছিলাম, মনে কর যে এক খুলি রস আছে আর তুই মাছি হয়েছিস, তুই কোনখানে বসে রস খাবি? নরেন্দ্র বললে, আড়ায়, অর্থাৎ কিনারায় বসে মুখ বাড়িয়ে খাবো। আমি বললুম, কেন?
মাঝখানে গিয়ে ডুবে খেলে কি দোষ? নরেন্দ্র বললে, তাহলে যে রসে জড়িয়ে মরে যাব। তখন আমি বললুম, বাবা, সচ্চিদানন্দ রস তা নয়, এ রস অমৃত রস, এতে ডুবলে মানুষ মরে না, অমর হয়। তাই বলছি ডুব দাও, কিছু ভয় নাই, ডুবলে অমর হয়। এইবার বঙ্কিম ঠাকুরকে প্রণাম করিলেন, বিদায় গ্রহণ করিবেন। বঙ্কিম, মহাশয়, যত আহাম্মক আমাকে ঠাউরেছেন তত নয়, একটি প্রার্থনা আছে, অনুগ্রহ করে কুটিরে একবার পায়ের ধুলা। শ্রীরামকৃষ্ণ, তা বেশ তো, ঈশ্বরের ইচ্ছা। বঙ্কিম, সেখানেও দেখবেন ভক্ত আছে। শ্রীরামকৃষ্ণ সাহসে, কি গো, কিরম সব ভক্ত সেখানে? যারা গোপাল গোপাল কেশব কেশব বলেছিল তাদের মতো কি? সকলের হাস্য। একজন ভক্ত, মহাশয়, গোপাল গোপাল ও গল্পটি কি? শ্রীরামকৃষ্ণ হাসিতে হাসিতে, তবে গল্পটি বলি শোনো। এক জায়গায় একটি শ্যাকরার দোকান আছে। তারা পরম বৈষ্ণব, গলায় মালা, তিলক সেবা, প্রায় হাতে হরিনামের ঝুলি, আর মুখে সর্বদাই হরিনাম। সাধু বললেই হয়, তবে পেটের জন্য শ্যাকরার কর্ম করা, মার ছেলেদের তো খাওয়াতে হবে। পরম বৈষ্ণব। এই কথা শুনে অনেক খরিদ্দার তাদেরই দোকানে আসে, কেননা তারা জানে যে এদের দোকানে সোনা রূপা গোলমাল হবে না। খরিদ্দার দোকানে গিয়ে দেখে যে মুখে হরিনাম করছে আর বসে বসে কাজকর্ম করছে। খরিদ্দার যাই গিয়ে বসলো, একজন বলে উঠল, কেশব কেশব কেশব। খানিকক্ষণ পরে আরেকজন বলে উঠল, গোপাল গোপাল গোপাল। আবার একটু কথাবার্তা হতে না হতে আরেকজন বলে উঠল, হরি হরি হরি। গয়না গড়াবার কথা যখন এরকম ফুরিয়ে এলো, তখন আরেকজন বলে উঠল, হর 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 হর। কাজে কাজেই এত ভক্তি প্রেম দেখে তারা শ্যাকরাদের কাছে টাকা কড়ি দিয়ে নিশ্চিন্ত হলো, জানে যে এরা কখনো ঠকাবে না। কিন্তু কথা কি জানো, খরিদ্দার আসবার পর যে বলেছিল কেশব কেশব, তার মানে এই এরা সব কে? অর্থাৎ যে খরিদ্দারেরা আসলো এরা সব কে? যে বললে গোপাল গোপাল, তার মানে এই এরা দেখছি গরুর পাল গরুর পাল। যে বললে হরি হরি, তার মানে এই যেকালে দেখছি গরুর পাল সে স্থলে তবে হরি অর্থাৎ হরণ করি। আর যে বলল হর হর, তার মানে যেকালে গরুর পাল দেখেছ সেকালে সর্বস্ব হরণ করো। এই তারা পরমভক্ত সাধু। সকলের হাস্য। বঙ্কিম বিদায় গ্রহণ করিলেন, কিন্তু একাগ্র হয়ে কি ভাবিতেছিলেন। ঘরের দরজার কাছে আসিয়া দেখেন চাদর ফেলিয়া আসিয়াছেন, গায়ে শুধু জামা। একটি বাবু চাদরখানি কুড়াইয়া লইয়া ছুটিয়া আসিয়া চাদর তাহার হস্তে দিলেন। বঙ্কিম কি ভাবিতেছিলেন? রাখাল আসিয়াছেন। তিনি শ্রী বৃন্দাবন ধামে বলরামের সঙ্গে গিয়াছিলেন, সেখান হইতে কিছুদিন ফিরিয়াছেন।
তাহার ঠাকুরের কথা শরৎ ও দেবেন্দ্রের কাছে বলিয়াছিলেন ও তাহার সহিত আলাপ করিতে তাহাদের বলিয়াছিলেন। তাই তাহারা রাখালের সঙ্গে আলাপ করিতে উৎসুক হইয়া আসিয়াছিলেন। শুনিলেন এরই নাম রাখাল। শরৎ ও রাখাল এরা ব্রাহ্মণ, অধর সুবর্ণ বণিক। পাছে গৃহস্বামী খাইতে ডাকেন, তাই তাড়াতাড়ি পালাইয়া গেলেন। তাহারা নতুন আসিতেছেন, এখনো জানেন না ঠাকুর অধরকে কত ভালোবাসেন। ঠাকুর বলেন, ভক্ত একটি পৃথক জাতি, সকলেই এক জাতীয়। অধর ঠাকুর শ্রী রামকৃষ্ণকে ও সমবেত ভক্তদের প্রতি যত্নপূর্বক আহ্বান করিয়া পরিতোষ করিয়া খাওয়াইলেন। ভোজনান্তে ভক্তগণ ঠাকুর শ্রী রামকৃষ্ণের মধুর কথাগুলি স্মরণ করিতে করিতে তাহার অদ্ভুত প্রেমের ছবি হৃদয়ে গ্রহণপূর্বক গৃহে প্রত্যাবর্তন করিলেন। অধরের বাটিতে শুভাগমনের দিনে শ্রীযুক্ত বঙ্কিম শ্রীরামকৃষ্ণকে তাহার বাটিতে যাইবার জন্য অনুরোধ করাতে তিনি কিছুদিন পরে শ্রীযুক্ত গিরিশ ও মাস্টারকে তাহার সানকি ভাঙার বাসায় পাঠাইয়া দিয়াছিলেন। তাহাদের সহিত শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে অনেক কথা হয়। ঠাকুরকে আবার দর্শন করিতে আসিবার ইচ্ছা বঙ্কিম প্রকাশ করেন, কিন্তু কার্যগতিকে আর আসা হয় নাই। দক্ষিণেশ্বরে পঞ্চবটী মূলে দেবী চৌধুরানী পাঠ। ছয়ই ডিসেম্বর আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে শ্রীযুক্ত অধরের বাটিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ শুভাগমন করিয়াছিলেন ও শ্রীযুক্ত বঙ্কিমবাবুর সহিত আলাপ করিয়াছিলেন। প্রথম হইতে ষষ্ঠ পরিচ্ছেদে এইসব কথা বিবৃত হইল। এই ঘটনার কিছুদিন পরে অর্থাৎ সাতাশে ডিসেম্বর শনিবার ঠাকুর শ্রীরামকৃষ্ণ পঞ্চবটী মূলে দক্ষিণেশ্বরের ভক্ত সঙ্গে বঙ্কিম প্রণীত দেবী চৌধুরানীর কত অংশ পাঠ শুনিয়াছিলেন ও গীতোক্ত নিষ্কাম কর্মের বিষয়ে অনেক কথা বলিয়াছিলেন। শ্রীরামকৃষ্ণ পঞ্চবটী মূলে চাতালের উপর অনেক ভক্ত সঙ্গে বসিয়াছিলেন। মাস্টারকে পাঠ করিয়া শুনাইতে বলিলেন। কেদার, রাম, নিত্যগোপাল, তারক অর্থাৎ শিবানন্দ, প্রসন্ন, ত্রিগুণাতীত, সুরেন্দ্র প্রভৃতি অনেকে উপস্থিত ছিলেন। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।